আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছেন এখানে বেশ অনেক জিনিসপত্র, এগুলো সব বাড়িতে নিয়ে যাওয়া হবে। তো এখানে সবগুলো গুছিয়ে রাখা হয়েছে। আমাদের যে ড্রাইভার আঙ্কেলটা আমাদেরকে নিয়ে যাবেন তিনি সহ আমরা সবাই মিলে এগুলো নামিয়েছিলাম। তো আমার গত ভিডিওতে দেখিয়েছিলাম ঘরের জন্য বেশ অনেক কিছু কেনা হয়েছে, আর সেখান থেকে কিন্তু বেশ অনেকখানি জিনিস কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে বাড়িতে। আর অনেকগুলো জিনিসের কেনার ভিডিও আমি করতে পারিনি, তাই জন্য সেগুলো দেখাতে পারিনি, কিন্তু সেগুলো বাড়িতে নিয়ে যাওয়ার জন্য গাড়িতে উঠানো হয়েছে। তো এই তো আমাদের বাড়িতে যাওয়ার সময় প্রায় সময় কিন্তু আমাদের একজন পরিচিত আঙ্কেল আছেন, তার গাড়িতে করে আমরা যাওয়ার চেষ্টা করি যদি এমন জিনিস বেশি হয়ে থাকে। আর না হলে এমনিতেই হয়তো কখনো বা আমার আব্বুর গাড়িতে যাওয়া হয়, আর অথবা লোকালে করেই কিন্তু জিনিসপত্র যদি কম থাকে তাহলে কিন্তু লোকালে করেই চলে যাওয়া হয়। আর জিনিসপত্র যদি এমন বেশি হয়ে যায় তো তখন এই আঙ্কেলটাকে আম্মু ফোন করে দেয় আগে থেকেই, আর উনি এসেই কিন্তু জিনিসপত্র নামানো থেকে শুরু করে সেগুলো গাড়িতে উঠানো, প্লাস আমাদের বাড়িতে গিয়ে সেগুলো ঘরের ভিতর সব ঠিকঠাকভাবে রেখে আসা, সবগুলো কিন্তু আঙ্কেল অনেক হেল্প করে সবগুলো কাজে। তো সেক্ষেত্রে আঙ্কেলকে সবসময় ডাকা হয়, কেননা অন্যান্য ড্রাইভার হলে কিন্তু এতটুকু কষ্ট করতে রাজি হবে না। তাই জন্য যেহেতু বেশি জিনিস তাই আঙ্কেলের গাড়িতে করেই যাওয়া হচ্ছে। আর আজকের ভিডিওতে কিন্তু আমি বেশ অনেকখানি জুড়ে রাস্তার ভিডিওই রেখেছি, যেহেতু অন্যান্য ভিডিও একটু কম ছিল মূল মোটামুটি, তাই জন্য আজকের ভিডিওতে আপনারা চট্টগ্রামের রাস্তা দেখতে পারবেন অনেকখানি। তো চট্টগ্রাম শহরের চেয়ে চট্টগ্রাম চট্টগ্রামে যে গ্রাম সাইডের রাস্তা সেগুলোই আসলে বেশি দেখতে পাবেন। তো যারা চট্টগ্রামের তারা হয়তো কিছুটা হলেও চিনবেন, আর যারা চট্টগ্রামের বাইরে তারা হয়তো চিনবেন না এই রাস্তাগুলো ঠিক কোন জায়গার। তো তাদের জন্য আমি মাঝে মধ্যে বলে দিব ঠিক কোন জায়গায় আমাদের গাড়ি।
এই জায়গাটা হচ্ছে চট্টগ্রামের বহদ্দারহাট থেকে রাস্তার মাথা যাওয়ার জায়গাটা। তো আমরা প্রায় সময় কিন্তু বহদ্দারহাট দিয়েই যাওয়া আসা করি। আর যদি লোকালে যাই অনেক সময় কিন্তু মুরাদপুর দিয়েও আসা হয়, মানে অক্সিজেন থেকে মুরাদপুর যে রোড রোডটা সেটা দিয়েও কিন্তু আসা হয়। তো যাওয়ার সময় বেশিরভাগই দেখা যায় আমরা বহদ্দার হাট হয়ে রাস্তার মাথা হয়েই যাই। তো সেজন্য প্রায় সময়ই এই রাস্তাটা হয়তো বাড়িতে যাওয়ার সময় আপনারা আমার ভিডিওতে দেখতে পান। এই জায়গাগুলো যখন আমি ছোট ছিলাম তখন কিন্তু এমন ছিল না, অনেক বেশি গাছপালাপূর্ণ জায়গা ছিল। কিন্তু ধীরে ধীরে নগরায়নের কারণে গাছ কমে এখানে ইট আর পাথরের দালানই বেশি দেখা যায়। সেটা হোক মানুষের বিল্ডিং অথবা এমনিতে দোকানপাট। তো এখন গাছপালার চেয়ে এগুলোই বেশি। তো আমরা এই জায়গাটাতে একটু থেমেছিলাম হচ্ছে কিছু জিনিস কেনার জন্য, কারণ বাড়িতে গিয়ে সাথে সাথে খাওয়ার খুব একটা কিছু নেই, তাই জন্য কিছু জিনিস কেনা হবে। আর তাই জন্য এখানে আঙ্কেলকে গাড়ি দাঁড় করাতে বলেছিল আম্মু। তো আমি আর আঙ্কেল গাড়িতেই ছিলাম, আম্মু গিয়ে সেগুলো কিনে নিয়ে এসেছে অল্প স্বল্প কিছু জিনিস। যেহেতু বাড়িতে গিয়েই কি খাবো সেটা ঠিক করা নেই, আর বাড়িতে কিছু রেডি ছিল না, আর বাড়িতে কেউ ছিলও না, আমাদেরকে গিয়ে আমাদেরটা করে খেতে হবে, তাই জন্য অল্প জিনিস নিয়ে নিল আম্মু, যাতে চায়ের সাথে খাওয়া যায়। তো এখানে সাথে আম্মু একটা চিপস কিনেছিল যেতে যেতে খাওয়ার জন্য। যদিও আমি এখন চিপস খাওয়া একেবারেই ছেড়ে দিয়েছি বলা যায়, তারপরও খেয়েছিলাম সেদিন, অল্প অল্প করে একটু একটু করে খেয়েছিলাম আম্মুর সাথে। তো এটা হচ্ছে আমাদের হালদা নদী, চট্টগ্রামের মানুষরা অবশ্যই চিনবেন এবং চট্টগ্রামের বাইরের মানুষও চিনতে পারেন, না চিনলেও অন্তত নাম নাম শুনতে শুনে থাকবেন। কারণ হালদা নদী হচ্ছে চট্টগ্রামের উল্লেখযোগ্য একটা নদী এবং বাংলাদেশেরও উল্লেখযোগ্য একটা নদী। যদিও হালদা নদীর আগের যে জৌলুসটা ছিল সেটা এখন আর নেই বললেই চলে, তারপরও নামটা অনেকটা গৌরবের সাথেই কিন্তু উচ্চারণ করা হয়।
তো আমাদের যাওয়ার পথের একটা রাস্তা পড়ে যেটা হচ্ছে খুবই ভাঙ্গাচোরা, যেহেতু গাড়ির গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছেন বেশ অনেক কিন্তু নড়াচড়া করছে গাড়ি। আর আমিও একটু ভিডিওটা একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, কেননা না হলে আরও বেশি দেখতে হতো আপনাদেরকে এই রাস্তার ভিডিও, হয়তো অনেকেই বিরক্ত বোধ করতে পারেন, তাই জন্য আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আর এই জায়গাটা হচ্ছে গ্রামের সাইডের জায়গা, তাই দেখতে পাচ্ছেন অনেক বেশি পুকুর আছে, অনেক বেশি গাছপালা আছে। বিশেষ করে দালান কোটার চেয়ে বেশি কিন্তু গাছপালার সংখ্যাই বেশি। তো আমরা প্রায় কিন্তু চলে এসেছি আমাদের বাড়ির কাছাকাছি। তো এখান থেকে প্রায় আরও দশ পনেরো মিনিট লাগতে পারে আমাদের বাড়িতে পৌঁছাতে। যদি রাস্তাটা আরেকটু ভালো হতো তাহলে কিন্তু আমাদের জার্নিটা অনেকটাই সহজ হয়ে যেত, কিন্তু এই ভাঙ্গা রাস্তাটার কারণেই আমাদের জার্নিটা একেবারেই খারাপ হয়ে যায় ঠিক এই জায়গাটায় এসে। সবসময় কিন্তু আমার খুব বিরক্ত লাগে এই জায়গাটাতে আসলে, সেটা যে কোনো গাড়িতে করেই হোক না কেন। এই জায়গাটা যতদিন না ঠিক হচ্ছে ততদিন সবাই এই এই রূপ বিরক্তি আসলে বোধ করবে সব সময় এই রাস্তাটা দিয়ে যাওয়ার সময়। তো জানি না কখন এই রাস্তাটা ঠিক হবে, আর ঠিক না হওয়া পর্যন্ত আমাদেরকে এভাবেই কষ্ট করে আসলে যেতে হবে, যেটা আসলে খুবই বিরক্তিকর এবং বিরক্তিকর, এটাই আসলে কথা। তো এই বিরক্তিটা থাকবে যতদিন পর্যন্ত এটা ঠিক না হয় এই আর কি। তো যেতে যেতে যেহেতু জিনিসও অনেক বেশি ছিল আর আমরা মাত্র দুজন হয়েও ঠিকমতো ভালো করে বসতেই পারছিলাম না জিনিসের জন্য, তার উপর এই রাস্তাটা আমাদের কষ্টটা আরও বাড়িয়ে দিয়েছে। তো ইনশাআল্লাহ এক দু বছরের মধ্যেই রাস্তাটা ঠিক হয়ে যাবে, আর আল্লাহ চাইলে তো যে কোনো কিছুই খুব দ্রুতই সম্ভব হওয়ার এই সম্ভাবনা বেশি। তো সেজন্য আমাদেরকে অবশ্যই তার কাছেই চাইতে হবে যেন ঠিক হয়ে যায় এই রাস্তাটা। আর দেখতেই পাচ্ছেন এখানেই যে বড় বড় ঘরে দেওয়া মেঝেতে দেওয়ার জন্য কার্পেট নেওয়া হয়েছে, সেগুলো দেখতে পেলেন। তো এটা গাড়িতে গাড়ির নড়াচড়াতে এটাকে আমি সোজা করে দাঁড় করিয়েছিলাম, এটা একেবারেই বাঁকা হয়ে গিয়েছে। তো এভাবে আসলে আমরা জিনিসপত্রগুলো বাড়িতে নিয়ে থাকি। আর এখানে একটা দোকানের সামনে দাঁড়িয়ে আম্মু ডিম নিল ঘরের জন্য, যেহেতু একটা অনুষ্ঠান ছিল তাই জন্য এতগুলো ডিম আসলে নিতে হলো। আর দুইটা বক্স পুরা ভর্তি ডিম। তো এমনিতেই জিনিস বেশি ছিল, তার উপর এই ডিমগুলো নিয়ে আমাদের অবস্থা বুঝতে পারছেন কেমন হয়েছে। তো যাই হোক, এগুলো নিয়ে আমরা আবারও রওনা হয়ে যাই বাড়ির দিকে। আর দেখতে দেখতে বাড়িতে চলে এসেছি। আর দেখতেই পেলেন আঙ্কেলটা আমাদেরকে হেল্প করছে আর এগুলো এনে দিয়েছে ঘরে। আর যেহেতু বাড়িতে আর কেউ ছিল না, আমাদেরকেই আসলে করতে হচ্ছিল। আমিও নিয়ে আসছিলাম, বেশ অনেকবার গিয়ে গিয়ে জিনিসগুলো নিয়ে এসেছি, তাই সম্পূর্ণ ভিডিও করতে পারিনি। তো এরপর জিনিসগুলো ঘরে আনার পর আমি একটু ঘরের বাইরের প্রকৃতিকে একটু দেখতে গেলাম। তো তখন শরৎকাল ছিল, খুব সুন্দর এখানে কাশফুল ফুটেছিল, আর সেগুলোর একটু ভিডিও ধারণ করলাম। এবার কাশফুলের সামনে একটাও সুন্দর করে ছবি তোলা হয়নি, আর হবেও না এবছর, কারণ শেষ কাশফুলের সময়। তো আঙ্কেল আরও অনেক কিছু নিয়ে আসছিল। আসলে এত বেশি জিনিস ছিল, বেশ অনেকক্ষণ ধরে শুধু জিনিসই আনতে হয়েছে। আর এখানে আমি চা বসিয়ে দিয়েছি আঙ্কেলের জন্য আগে ভাগে, আমরা পরে খাবো, আগে আঙ্কেল যেন খেতে পারে, যেহেতু আমাদের জন্য এতটা কষ্ট করে, তাই জন্য আঙ্কেলকেই আগে দিয়ে দিচ্ছিলাম। তো এখানে আমি জিনিস রাত, এটা হচ্ছে রাতের ভিডিও। এখানে হচ্ছে যা যা এনেছিলাম সেগুলো ঠিকঠাক করে রাখার জন্য আমি, আম্মু এবং আমার খালামণি পরবর্তীতে এসেছিল, আমরা তিনজন মিলে এগুলো গুছিয়ে নিচ্ছিলাম। তো জিনিসগুলো এনেই তো আসলে ফেলে রাখলে হবে না, সেগুলো সুন্দর করে অর্গানাইজ করে রাখতে হবে, যেন পরবর্তীতে যখনই খোঁজা হয় তখনই যেন পেয়ে যায় হাতের নাগালে। তাই সব ঠিকঠাক করে সুন্দর করে রাখতে হবে।
আর এখানে কিন্তু আমরা তিনজন মিলেই করছিলাম কাজগুলো। আর যেহেতু জিনিস বেশি ছিল তাই জন্য অনেকক্ষণ লাগছিল আমাদের তিনজনের মিলেমিশে করার পরও সেটা অনেকক্ষণ ধরেই লাগছিল। তার মধ্যে আমি একটু একটু ভিডিও করছিলাম, তাই জন্য আরও বেশি সময় যাচ্ছিল। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে কি কি, আমি আর বললাম না এখানে কি কি আছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। কিন্তু বেশ অনেকগুলো জিনিস আমি ভিডিও করতে পারিনি, যেহেতু অনুষ্ঠানটা মোটামুটি একটু বড় ছিল তাই জন্য জিনিসপাতি একটু বেশি। আর সাথে যে যে জিনিসগুলোর ভিডিও আমি কেনার সময় করিনি সেগুলো হচ্ছে এইগুলো। আম্মুর এখানে এরকম প্লেটের সংখ্যা কম, তাই মেহমানদের জন্য এরকম প্লেটও কেনা হয়েছে। আর সেগুলো আমরা দেখছিলাম যে সব ঠিক আছে কিনা, যেহেতু আসলে অনেক ভাঙ্গা একটা রাস্তা দিয়ে এসেছি, তো সেগুলো ঠিকঠাক আছে কিনা সেটাই আসলে দেখার বিষয়। তাই প্রত্যেকটা আবার খুলে খুলে দেখে আবার সুন্দর করে রাখতে হচ্ছিল, তাই জন্য অনেকটাই সময় আমাদের চলে গিয়েছিল এগুলো গোছাতেই। তো এগুলো আমরা সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম। আর রাত্রে সবার খাবারের জন্য আমি এখানে, অর্থাৎ আমরা তিনজন ছিলাম, তাদের জন্য একটু দুধ জাল করে নিচ্ছিলাম। আর এতটুকুর মধ্যে আমি আজকে আমার ভিডিওটা শেষ করলাম। পরবর্তীতে ইনশাল্লাহ আবারও আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া থাকলো। আল্লাহ হাফেজ।